Peace TV Network, the solution for humanity.
Who is going to take care of the wives?
Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive, to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan wa qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli.
আপনাদের স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপর বর্ষিত হোক। ইসলাম ও কম্পারেটিভ রিলিজিয়নের উপর কোনো কিছু জানতে চাইলে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সৌদি আরবে কয়েকদিনের মধ্যে একটা সিনেমা বের হচ্ছে, প্রডিউসার একজন প্রিন্স। সিনেমার নাম কাইফাহাল। এখানে মুসলিম একজন মহিলার কাহিনী বলা হয়েছে, যে চাকরি করার ব্যাপারে খুব আগ্রহী। তার ভাই এখানে বাধা দেয়। সিনেমার প্রডিউসার যে প্রিন্স, তিনি একথাও বলেছেন যে সৌদি নাগরিকদের অধিকার আছে বিনোদন অনুষ্ঠান দেখা আর মিউজিক শোনার। এই ব্যাপারে আপনি কি বলবেন? আমার মতে এরকম কিছু হলে সেটা অন্যান্য দেশের মুসলিমদেরকেও প্রভাবিত করবে। প্রিন্স নিজের মুখেই বলেছেন সৌদিদের বিনোদন অনুষ্ঠান দেখার অধিকার আছে, তাদের মিউজিক শোনারও অধিকার আছে, এই বিনোদনের প্রয়োজন রয়েছে। এখন ইসলামের প্রেক্ষাপটে আমরা মুসলিমরা কিভাবে বিনোদন উপভোগ করতে পারি?
ভাই, আপনি প্রশ্ন করলেন যে একজন সৌদি প্রিন্স একটা সিনেমায় অর্থায়ন করেছেন, একজন মুসলিম মহিলার কাহিনী, যে চাকরি করতে চায় কিন্তু তার ভাই চায় না সে চাকরি করুক, সে ভাইয়ের ইচ্ছার বিরুদ্ধে চেষ্টা করে যাচ্ছে। প্রিন্স বলেছেন যে সৌদিদের বিনোদনের অধিকার আছে, তারপর মিউজিক, মুসলিমরা এটাকে কিভাবে দেখব? এক নম্বর পয়েন্ট, আমি এই সিনেমাটা সম্পর্কে জানি না, সিনেমাটার নামও শুনিনি, তাই আমি বলতে পারবো না সেখানে কি কি আছে, আমি গল্পটাও জানি না, তাই নির্দিষ্ট করে সিনেমার ব্যাপারে বলতে পারবো না আমি। তবে সামগ্রিকভাবে যদি জানতে চান, কেউ একটা সিনেমা বানালো যে এক মহিলা চাকরি করতে চায় আর তার ভাই বাধা দিচ্ছে, তারপরও মহিলা চেষ্টা করছে, সামগ্রিকভাবে উত্তর দিতে পারি। এই সিনেমাটা দেখিনি, গল্পটাও জানি না আমি, তাই এটার প্রসঙ্গে উত্তর দিতে পারবো না। তবে সামগ্রিকভাবে কোনো মহিলা যদি ইসলামের অনুমোদন আছে এমন কোনো পেশায় যেতে চায় তাহলে কোনো সমস্যা নেই, যদি ইসলামের অনুমতি থাকে। আমার লেকচার দেখতে পারেন, ইসলাম ধর্মে নারীর অধিকার, সেখানে বলেছিলাম কোন কোন পেশায় মহিলারা যেতে পারে, যেমন শিক্ষক বা গাইনোকোলজিস্ট, ডাক্তার। মহিলাদের জন্য ভালো পেশা আছে, এমন কোনো পেশায় যাবে না যেখানে মহিলাদের শরীর ব্যবহার করা হয়ে থাকে, যেমন নাচ করা বা গান করা, মডেলিং ইত্যাদি। সে যে পেশায় যেতে চায় সেই পেশাটা যদি ইসলামিক শরিয়া অনুযায়ী হয়ে থাকে তাহলে কোনো সমস্যা নেই। তবে এখানে পরিস্থিতি ভালোভাবে দেখতে হবে, সেই মহিলা কার সাথে থাকছে, থাকতে পারে স্বামী অথবা ভাইয়ের সাথে। ভাই বলতে পারে টাকার জন্য চাকরি করতে চাও, আমি তো টাকা দিচ্ছি, তাহলে চাকরি করবে কেন? এরকম কিছু মতভেদ হতে পারে। কিন্তু ধরেন সেই মহিলা হতে যাচ্ছে একজন দাইয়া, সেই মহিলা দাওয়া দিতে আগ্রহী, ইসলাম প্রচার করতে চায়, বাধা দেওয়া উচিত না। দেখতে হবে সে কোন পেশায় যেতে চাচ্ছে। যদি সে এমন পেশায় যেতে চায় যেটা হচ্ছে হারাম, যেমন নাচ করতে চায় অথবা গান গাইবে, এখানে আপত্তি জানানো যায়। মহিলা কোন পেশায় আগ্রহী সে ব্যাপারে আমি কিছুই জানি না, পেশাটা জানতে পারলে হয়তো সেই অনুযায়ী একটা উত্তর দেওয়া যেত। আর দ্বিতীয়ত, যে সৌদিদের বিনোদন অনুষ্ঠান দেখার, মিউজিক শোনার অধিকার আছে, তবে বিনোদনটা হবে হালাল, মিউজিক হবে হালাল, বিনোদন হবে ইসলামিক শরিয়া অনুযায়ী। আর মিউজিকও নবী অনুমতি দিয়েছেন দফ আর প্রাকৃতিক শব্দকে, তবে অন্যান্য বাদ্যযন্ত্র যেমন বাঁশি, তারের বাদ্যযন্ত্র অনুমতি নেই। তাহলে যে মিউজিক শুনছেন সেটা ইসলামিক হলে কোনো সমস্যা নেই, বিনোদন অনুষ্ঠান ইসলামিক হলে কোনো সমস্যা নেই। আমরা সমাধানের একটা চেষ্টা করেছি, চালু করেছি পিস টিভি। পিস টিভি আলহামদুলিল্লাহ আমরা বিনোদন অনুষ্ঠান দেখাই, হালাল বিনোদন। এখানে পাবেন সাউন্ড এফেক্ট, হালাল সাউন্ড এফেক্ট। চ্যানেলটা সৌদি আরবেও আছে, সৌদি আরবে এটা সবচেয়ে জনপ্রিয়, আর মধ্যপ্রাচ্যে এটা একটা ফ্রি চ্যানেল, 24 ঘন্টার চ্যানেল। এই চ্যানেল দেখলে আলহামদুলিল্লাহ বিনোদন পাবেন, আপনারা হালাল সাউন্ড এফেক্টও পাবেন, কোনো সমস্যা নেই। এখন আপনার সেই প্রিন্সকে জানানো যেতে পারে যে আমরা একটা সমাধান পেয়েছি, একটা হালাল সমাধান, ইসলামিক, এজন্য সব পাবেন এই দুনিয়ায় আর আখিরাতে ইনশাআল্লাহ। আশা করি উত্তরটা পেয়েছেন। কোনো বোনকে প্রশ্ন করবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার প্রশ্নটা খেলাধুলা নিয়ে। বেশ কিছু বিশেষজ্ঞ বলেছেন ক্রিকেট খেলা হচ্ছে সেই আমলের পাথর খেলার মতো। এ প্রসঙ্গে একটা হাদিসের কথা বলে তারা ক্রিকেটকে নিষিদ্ধ করেছেন। এখন এভাবে হাদিসের ব্যাখ্যা করলে সব খেলাধুলায় নিষিদ্ধ হয়ে যাবে। আরেক দল বিশেষজ্ঞ বলেছেন ক্রিকেটারদের জনপ্রিয়তা অনেক বেশি, কিছু মানুষ তাদের উপাসনা করতে পারে, এভাবে নিরুৎসাহিত করেছেন। এখন ধরেন আগামীকাল ফুটবল খেলা হলো জনপ্রিয় খেলা, অথবা মনে করেন টেবিল টেনিস হলো জনপ্রিয়, তখন কি এগুলোকেও নিষিদ্ধ করা হবে? তাহলে খেলাধুলা শেষ হয়ে যাবে। আপনার উত্তরটা জানতে চাচ্ছি।
বোন, আপনি প্রশ্ন করলেন যে দুই দল বিশেষজ্ঞ, একদল বলেন ক্রিকেট খেলা হারাম, একটা হাদিসে আছে যে তোমরা পাথর ছুঁড়ে খেলা করো না, এভাবে ধরলে অন্যান্য খেলাধুলাও নিষিদ্ধ হয়ে যাবে। আরেক দল বিশেষজ্ঞ বলেন যে সাধারণ মানুষেরা এই ক্রিকেট খেলোয়াড়দের দেখে নায়ক হিসেবে, রোল মডেল হিসেবে দেখে, সেটা হয়ে যায় অনেকটা উপাসনার মতো, তাই এটা হারাম। আর ভবিষ্যতে অন্য কোনো খেলা জনপ্রিয় হতে পারে, যেমন ধরেন ফুটবল, তখন কি বলবেন যে এই ফুটবল খেলাও হারাম? বোন, এখানে আমি যদি সেই হাদিসটার কথা বলি, বিশেষজ্ঞরা যেটার কথা বলেছেন, একটা হাদিস বলছে যে তোমরা পাথর ছোঁড়ার মতো কোনো খেলাধুলা করো না। এই হাদিসটা আমার জানা মতো অন্য কোনো খেলার ব্যাপারে প্রয়োগ করা যায় না। ক্রিকেটের সাথে মেলানো যেতে পারে, তবে 100% না, মেলানো যেতে পারে। বলকে পাথর হিসেবে ধরা নিয়ে মতভেদ থাকতে পারে। ব্যক্তিগতভাবে আমার উত্তর আমি জানি না, বলছি না যে নিশ্চিতভাবে এই হাদিসের ভিত্তিতে বলা যায় ক্রিকেট খেলা হারাম। আমি সেই বিশেষজ্ঞের সাথে একমত নয় যারা বলেছেন যে এই হাদিসের ভিত্তিতে ক্রিকেট খেলাকে নিষিদ্ধ করা যেতে পারে। কারো মনে যদি কোনো সংশয় থাকে আর ক্রিকেট না খেলে আলহামদুলিল্লাহ, তবে হাদিসটা যে 100% মিলে যাচ্ছে আমি এরকম কথা বলবো না। কিছু বিশেষজ্ঞ ব্যাপারটাকে এইভাবে দেখার চেষ্টা করেছেন। বিশেষজ্ঞগণের দ্বিতীয় যে দলটা, আমি এরকম কোনো বিশেষজ্ঞের নাম জানি না যিনি ক্রিকেটকে হারাম বলেছেন, কারণ সাধারণ মানুষেরা অনেক সময় খেলোয়াড়দের উপাসনাই করে। আমি এরকম কোনো বিশেষজ্ঞকে চিনি না। অবশ্য ফতোয়া খুঁজতে চাইলে আপনারা অনেক পাবেন। প্রথম দল, হ্যাঁ, কিছু বিশেষজ্ঞকে চিনি যারা এরকম বলেন। তবে দ্বিতীয় দল যারা বলেন যে ক্রিকেট খেলা হারাম কারণ মানুষ খেলোয়াড়দের তখন খুব পছন্দ করে বসে, এটা সম্পূর্ণ ভুল। আমি এটার সঙ্গে একমত নই। মানুষ একজন দায়ীকেও পছন্দ করতে পারে, মানুষ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পছন্দ করতে পারে। পৃথিবীতে মানুষের সবচেয়ে বেশি ভালোবাসা পেয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে কি আপনারা বলবেন নবী রাসূল হওয়া হারাম? মানুষ দায়ীকেও পছন্দ করতে পারে। আমি শেখ দিদাতকে শ্রদ্ধা করি, তাকে ভালোবাসি, তার মানে এই না যে ইসলামিক লেকচার দেয়াটা হচ্ছে হারাম। তাহলে দ্বিতীয় যুক্তিটা পুরোপুরি ভুল, আমি এটার সাথে একমত না। আপনি একজন মানুষকে পছন্দ করতে পারেন, ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তবে তার কারণটা হবে ইসলামিক অথবা হারাম কিছু নয়। হয়তো সরাসরি ইসলামিক না, তবে হারাম নয়, এরকম হলে সমস্যা নেই। পছন্দ করতে পারেন গণিতজ্ঞকে।
আর সেটা যেন শিরক না হয়। যদি সেটা শিরক হয়ে যায় তাহলে যে কাজটা করছে সে দায়ী। একজন লোক ধরেন বিখ্যাত কাউকে পছন্দ করে, হতে পারে কোনো ব্যবসায়ীকে অথবা কোনো ক্রিকেটারকে, হতে পারে একজন ফুটবল খেলোয়াড়কে বা দায়ীকে অথবা রাসূল, যদি পছন্দের মাত্রাটা বেড়ে গিয়ে শিরকে চলে যায় তাহলে সেটা হারাম। তবে এটা বলবেন না যে ইসলামিক লেকচার দেয়া হারাম, নাউজুবিল্লাহ, নবী রাসূল হওয়াটা হারাম। এখানে দায়টা পড়বে যে কাজটা করছে তার উপরে, খেলার উপরে না। এই দ্বিতীয় দলের বিশেষজ্ঞ আমি এরকম কাউকে চিনি না, আপনি কোত্থেকে পেয়েছেন আমি জানি না, তবে নিশ্চিতভাবে আমি দ্বিতীয় যুক্তিটার সাথে মোটেও একমত নই। এখন ক্রিকেট খেলার ব্যাপারে আমার ব্যক্তিগত কিছু মতামত আছে, এগুলো আমার ব্যক্তিগত মতামত, হয়তো শরিয়ার অংশ নয়। আমি একটা জিনিস পছন্দ করতে পারি, নাও করতে পারি। যদি ব্যক্তিগত মতামত জানতে চান, আমি ক্রিকেট খেলার পক্ষে নই। সেজন্য আমার স্কুল ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল, আমাদের স্কুলের নিয়ম অনুযায়ী ক্রিকেট খেলা হারাম, ইসলাম ধর্মে না, আমাদের স্কুলে। কেন সেটা পরে বলছি। যেমন ধরেন আমাদের ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলে ছাই রঙা আর গাঢ় নীল পোশাক পরাটা ফরজ। এটা ইসলাম ধর্মে ফরজ না, এটা ফরজ আইআইএসএ। ফরজ মানে বাধ্যতামূলক। লোক মনে করে ফরজ মানে শুধু ইসলামিক কিছু। আমাদের স্কুলটা অবশ্যই ইসলামিক, তবে স্কুলের পোশাক পরাটা হচ্ছে বাধ্যতামূলক। ছাই রঙা আর গাঢ় নীল পোশাক পরা বাধ্যতামূলক। তবে বাইরে কোনো সমস্যা নেই। স্কুলে আমি ক্রিকেট খেলাকে নিষিদ্ধ করেছি। কেন? নিজস্ব কিছু কারণে। আমার মতে ক্রিকেট হচ্ছে সময়ের অপচয়। এই খেলায় আমরা দেখি 22 জন লোক খেলছে আর 22 মিলিয়ন দেখছে। আগে এই খেলাটা হতো 5 দিনের, 5 দিন শেষে ফলাফল ড্র। এখন শুরু হচ্ছে ওয়ান ডে ক্রিকেট। আর ক্রিকেট খেলায় আপনারা দেখবেন যে খেয়াল রাখতে হবে বাতাসের স্পিড কেমন, আকাশে মেঘ আছে কিনা, পিচটার অবস্থা কেমন। খেলোয়াড়দের চেয়ে অন্যান্য জিনিসগুলো যেন বেশি গুরুত্বপূর্ণ। আমি যে খেলা পছন্দ করি, যেমন ফুটবল, হকি, বাস্কেটবল, ভলিবল, অন্যান্য বেশিরভাগ প্রায় সবগুলোই আমার মতে ক্রিকেটের চেয়ে ভালো। যে খেলাগুলোকে আমরা হালাল বলে ধরেছি, হারাম খেলাগুলো বাদ দেন, যেমন জুয়া খেলা, যদি এটাকে খেলা বলেন। তবে আমার মতে অন্যান্য খেলাগুলো, আমি যেসব খেলার কথা জানি, ফুটবল খেলেন 1.5 ঘন্টা, সাথে সাথে রেজাল্ট, ভালো এক্সারসাইজ, স্ট্যামিনা বাড়ে। আর ক্রিকেট খেলায় যারা এই খেলা দেখছে তারা মন্তব্য করছে অনেক সময় ধরে খেলা হয় আর খেলাটা ব্যয়বহুল, আপনার লাগবে লেগ গার্ড, তারপর লাগবে প্যাড, লাগবে এই গার্ড ওই গার্ড, হেলমেট। আমার জানা মতে ক্রিকেট হচ্ছে পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল খেলাগুলোর মধ্যে একটা। আমার মতে এটা সময়ের অপচয়।
এখানে এক্সারসাইজ হয় খুবই কম। আরও কিছু খেলা আছে যেগুলো অনেকটা ক্রিকেটের মতোই। তবে ক্রিকেটের ব্যাপারে বলবো, আমি চাই না যে ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুলের ছাত্ররা এই খেলাটা খেলুক, তারা অন্য খেলা খেলতে পারে। তবে আমি এই কথা বলছি না যে এটা হারাম, নিষিদ্ধ। যদিও আমি পছন্দ করি না খেলাটা, অপছন্দ করি, বলতে পারি না যে এটা ইসলামে হারাম। বলতে পারি আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি অনুযায়ী ক্রিকেটটা খেলা উচিত না, তবে বলতে পারবো না যে ইসলামে এটা হারাম, এমন কথা বলিও নি। কিছু বিশেষজ্ঞ যদি হাদিসের ভিত্তিতে এরকম বলেন, তারা দায়ী থাকবেন, সঠিক হতে পারে আরও ভুলও হতে পারে, আল্লাহ মালুম। তবে আমার মতে এটা সময়ের অপচয়, বিশেষ করে মুসলিমরা। এখনকার ভারতের বেশিরভাগ মুসলিমের প্রিয় খেলা ক্রিকেট। যে খেলতে পারছে না সে কি করছে, দর্শক হিসেবে যোগ দিচ্ছে আর মন্তব্য করছে, আরে গাভাস্কার ওভাবে খেললো কেন, এভাবে কাটটা দিলে তো পারতো, লেগ সাইড দিয়ে। ফুটবলে তারা মন্তব্য করতে পারে না। ফুটবল খেলা খেলবেন, উপভোগ করবেন, আর ক্রিকেট খেলায় মন্তব্য করবেন। মানুষজন রেডিওতে খেলা শোনে, এটা আসলে সময়ের অপচয়। 22 জন খেলছে আর 22 মিলিয়ন সেটা দেখছে। আমি ব্যক্তিগতভাবে ক্রিকেটের বিপক্ষে, তবে বলবো না যে ইসলাম ধর্মে এটা হারাম, তবে এটা সময়ের অপচয়। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যীশু খ্রিস্ট যে ঈশ্বর, এই দাবির পক্ষে খ্রিস্টানরা বাইবেল থেকে বেশ কিছু অনুচ্ছেদের উদ্ধৃতি দেয়, যেমন আমি আলফা এবং ওমেগা যিশু বলেছেন। আর এছাড়াও আরেকটা অনুচ্ছেদ একেবারে শুরুতে ছিল সেই শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে, শব্দই ছিল ঈশ্বর। তারা বলতে চায় এখানে শব্দ হচ্ছে যীশু খ্রিস্ট। এছাড়াও আরেক জায়গায় যীশু খ্রিস্ট সবাইকে বলছেন যে ইব্রাহিম আসার আগেও আমি সেখানে ছিলাম, এটা ব্যাখ্যা করেন। আমার আরেকটা প্রশ্ন আছে, ঈশ্বরের জাতপুত্র এই কথাটা কি ওল্ড টেস্টামেন্টে যীশু খ্রিস্ট বাদে অন্য কোনো নবীর বেলায় ব্যবহার করা হয়েছে?
শিরক চারদিকে চলছে এক জোয়ার, বিদআতের প্রচন্ড ঝড়ে লন্ডভন্ড রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। পিচ্ছিল সরু পথে জান্নাতি কাফেলা, জান্নাতের সরল পথে আসন গেড়েছে শয়তান। সে পথকে মসৃণ করতে দেখুন আমার প্রোগ্রাম কালিমার আবেদন, কেবলমাত্র পিস টিভি বাংলায়।
জানুন কেন মুমিন নিজের জন্য নির্বাচন করেন সেই কাজ যার প্রথম উদ্দেশ্য হল তৌহিদের প্রচার। কালিমার আবেদন আজ রাত 11:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 8:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়। He faces,
My actual question is, I have two questions.
he listens,
My question is about the beard. About Imam Mahdi. What are the people believe in?
he answers,
So number one is the help of Allah.
he satisfies in the light of glorious Quran and authentic Hadith.
If Allah helps you, believe me, you have to get success.
Catch Dr. Zakir.
Can we have the next call, please?
To get convincing and valid answers, dial করুন ডক্টর জাকিরকে প্রতি শনিবার রাত 7:30টায় বা পুনঃ সম্প্রচার সকাল 9:30টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
অতি উত্তম অর্থনীতি, সর্বোৎকৃষ্ট বাণিজ্য নীতি, সঠিক লেনদেন, বৈধ উপায়ে বড় লাভ।
ইসলামী অর্থনীতি কত সুন্দরভাবে নূতন যুগেতে সফলতা অর্জন করেছে জানার জন্য দেখুন ইসলামী অর্থনীতি পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যীশু খ্রিস্ট যে ঈশ্বর, এই দাবির পক্ষে খ্রিস্টানরা বাইবেল থেকে বেশ কিছু অনুচ্ছেদের উদ্ধৃতি দেয়, যেমন আমি আলফা এবং ওমেগা যিশু বলেছেন। আর এছাড়াও আরেকটা অনুচ্ছেদ একেবারে শুরুতে ছিল সেই শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে, শব্দই ছিল ঈশ্বর। তারা বলতে চায় এখানে শব্দ হচ্ছে যীশু খ্রিস্ট। এছাড়াও আরেক জায়গায় যীশু খ্রিস্ট সবাইকে বলছেন যে ইব্রাহিম আসার আগেও আমি সেখানে ছিলাম। এটা ব্যাখ্যা করেন। আমার আরেকটা প্রশ্ন আছে, ঈশ্বরের জাতুপুত্র এই কথাটা কি ওল্ড টেস্টামেন্টে যীশু খ্রিস্ট বাদে অন্য কোনো নবীর বেলায় ব্যবহার করা হয়েছে?
ভাই, আপনি প্রশ্ন করলেন অনেক প্রশ্ন যে খ্রিস্টানদের অনেকেই এরকম দাবি করে যে যীশুখ্রিস্ট হলেন ঈশ্বর, আর এই বক্তব্যের পেছনে যুক্তি দেখায় বাইবেল থেকে যে যীশুখ্রিস্ট বলেছেন আমি আলফা আমি ওমেগা। তারপর বাইবেল বলছে শুরুতে ছিল শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে, এখানে যীশুখ্রিস্টের কথা বলা হয়েছে। তারপর ইব্রাহিমের আগেও আমি ছিলাম। আপনি বাইবেল থেকে এরকম গোটা বিশেষ উদ্ধৃতি দিতে পারবেন। এখন তিনটার কথা বললেন। এছাড়াও আরেকটা প্রশ্ন আছে যে যীশুখ্রিস্ট বাদে অন্য কোনো নবীর বেলায় জাতপুত্র শব্দটা ব্যবহৃত হয়েছে কিনা। এই সবগুলোর উত্তরের জন্য আমার লেকচার দেখতে পারেন, খ্রিস্টান ধর্ম এবং ইসলামের মধ্যে সাদৃশ্য।
লেকচারটা পাবেন ইংরেজিতে, উর্দুতেও পাবেন, কয়েকদিন আগে পুনাতে করেছি। আর আপনার এই প্রশ্নগুলো সেখানে দর্শকরা আমাকে করেছিল, সেখানে বিস্তারিত বলেছিলাম, এখানে সংক্ষেপে বলছি। খ্রিস্টানরা অনেকেই এরকম দাবি করে থাকে, যীশু খ্রিস্ট বলেছেন যে আমি আলফা এবং ওমেগা। এই কথাটা আছে বাইবেলের নিউ টেস্টামেন্টে, বুক অব রেভেলেশন, অধ্যায় নম্বর 1 অনুচ্ছেদ 11। যিশু বলেছেন যে আমি আলফা এবং ওমেগা। এটার ভিত্তিতে খ্রিস্টানরা বলে যে দেখেন যিশুই আলফা এবং ওমেগা। আলফা ওমেগার মানেটা কি? তারা বলে যে এর মানেটা হচ্ছে আমি শুরু আমি শেষ। এখন এই কথাটার মানে যদি হয় আমি শুরু আমি শেষ, আর আমরা এটা সবাই জানি যে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম জন্মেছিলেন একটা আস্থা বলে, তিনি শুরুতে ছিলেন না, তার আগে মানুষ ছিল। যদি বলেন শুরু মানে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম হলেন ঈশ্বর, এই যুক্তিটা অবশ্যই ভুল। কেউ যদি বলে আমি আলফা আমি ওমেগা, আর এভাবে বলতে চায় যিশু নিজেকে ঈশ্বর বলেছেন, এই কথাগুলো দিয়ে আপনারা দেখবেন প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ এই পৃথিবীতে প্রেরণ করেছেন। তাহলে সেই সময়ে যিশু আলফা ওমেগা হলে আমাদের কোনো সমস্যা নেই। যদি আমাকে ব্যাখ্যা করতে বলেন আলফা আর ওমেগা দিয়ে ঈশ্বরকে বোঝানো হয়েছে, এই যুক্তিটা পুরোপুরি ভুল। কারণ যীশু খ্রিস্টের আগে এসেছেন অনেক মানুষ, অনেক নবী রাসূল, যেমন মুসা আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, তারপর ছিলেন আদম আলাইহিস সালাম, অন্য মানুষও ছিল। যীশু খ্রিস্টের মা তার আগে ছিলেন, তাহলে নিশ্চিতভাবে তিনি শুরু আর শেষ নন। তবে যদি এটাকে বলেন আইন, আইন হিসেবে মেনে চলেন যে তিনি শুরু এবং শেষ, সেই সময়টাতে আমার কোনো সমস্যা নেই। আল্লাহ যখনই কোনো নবী রাসূল পাঠিয়েছেন সেই সময়ে সেই নবী ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিনের ব্যাপারে শুরু এবং শেষ, মানুষের মধ্যে সর্বোচ্চ আসনে। এভাবে যদি বলেন তিনি শুরু এবং শেষ, তাহলে আমার কোনো সমস্যা নেই। তবে এটা দিয়ে তাকে ঈশ্বর বলা সম্পূর্ণ ভুল। এক্ষেত্রে তিনি শুরু আর শেষ বা আলফা ওমেগা নন। কোরআনের আয়াতে আছে আল্লাহর একটা বৈশিষ্ট্য, আর আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগে কেউ ছিল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরেও কেউ থাকবে না।
Awwal and akhir.
তারা কোরআনের আয়াতের সাথে বাইবেলকে মেলাতে চেয়েছে। যদি পুরো অর্থটা মেলাতে চান তাহলে দেখবেন সেটা ভুল। তবে রাসূল বলতে আমাদের কোনো আপত্তি নেই, আল্লাহ প্রেরিত রাসূল। দ্বিতীয় যে অনুচ্ছেদটা সেটা আছে গসপেল অব জনে, অধ্যায় নম্বর 1 অনুচ্ছেদ 1, বলা হয়েছে যে একেবারে শুরুতে ছিল শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে, আর শব্দই ছিল ঈশ্বর। একেবারে প্রথমে শুরুতে শব্দটা ছিল, শব্দ ছিল ঈশ্বরের সাথে, আর শব্দই ছিল ঈশ্বর। খ্রিস্টানরা বলে এখানে শব্দ বলতে বোঝানো হয়েছে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে, আর শব্দই ছিল ঈশ্বর। তাহলে শব্দই ছিল ঈশ্বর। ধরুন আমি তর্কের খাতিরে কথাটা মেনে নিলাম যে শব্দই ঈশ্বর, যিশু ঈশ্বর, যেখানে লেখা আছে শব্দ সেটাকে বানান ঈশ্বর। তাহলে শুরুতে ছিল শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে, আর শব্দই ছিল ঈশ্বর। এটা হয়ে যাবে শুরুতে ছিল ঈশ্বর, ঈশ্বর ছিল ঈশ্বরের সাথে, আর ঈশ্বর ছিল ঈশ্বর। শুরুতে ছিল শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে, আর শব্দই ছিল ঈশ্বর। হবে শুরুতে ছিল ঈশ্বর, ঈশ্বর ছিল ঈশ্বরের সাথে, আর ঈশ্বর ছিল ঈশ্বর। তার মানে কি দুজন ঈশ্বর? তারা বলবেন না।
আপনি যদি ইতিহাসের বিভিন্ন বই মনোযোগ দিয়ে বিশ্লেষণ করেন, তারা বলে যে একজন ইহুদি যার নাম ফিলো, তিনি প্রথম বাইবেলের ধারণাটা লিপিবদ্ধ করেন। অনুচ্ছেদ 1 বলা হয়েছে যে জন এই অনুচ্ছেদটা লেখেননি, আর সেই সময়ে এটা যীশুখ্রিস্টকে বোঝানো হয়নি। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন যে শুরুতে ছিল শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে। প্রথম যে ঈশ্বর সেটার গ্রিক শব্দ হতিয়স, অর্থাৎ এক ঈশ্বর। একেবারে শুরুতে ছিল শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে, এই ঈশ্বর হতিয়স, আর শব্দই ছিল ঈশ্বর। দ্বিতীয় ঈশ্বর, এটার গ্রিক টনথিয়স। বাইবেলের নিউ টেস্টামেন্টের মূল পাণ্ডুলিপি পাওয়া গেছে গ্রিক আর অ্যারামাইক ভাষায়। একেবারে শুরুতে ছিল শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে, এটা গ্রিক হতিয়স, ইংরেজিতে বড় হাতের জি, আর শব্দ ছিল ঈশ্বর, দ্বিতীয়বারে এটা ছোট হাতের জি দিয়ে গড, যার মানে গ্রিক টনথিয়স, তার মানে ঈশ্বর প্রেরিত দূত, আল্লাহর রাসূল। তবে ইংরেজি বাইবেলে দেখবেন তারা দুই জায়গাতে বড় হাতে জি বসিয়েছে। যদি কথাটা মেনে নেন, শুরুতে ছিল শব্দ, শব্দ ছিল ঈশ্বরের সাথে, মানে সর্বশক্তিমান ঈশ্বর, আর শব্দই ছিল ঈশ্বর, তার মানে শব্দ ছিল ঈশ্বরের দূত। এটাই সমস্যা, শব্দ হয়েছে ঈশ্বরের দূত। এরকম বললে আমাদের কোনো সমস্যা নেই। মানুষ যেহেতু মূল পাণ্ডুলিপি সম্পর্কে জানে না, তাই তারা মানুষকে এভাবে বোকা বানায়। তৃতীয় যে উদ্ধৃতি, এটাও আপনারা পাবেন গসপেল অব জনে, অধ্যায় নম্বর 8, অনুচ্ছেদ 58। আর এখানে বলা হয়েছে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম বলেছেন যে ইব্রাহিমের আগেও আমি ছিলাম। আরেকটা অনুচ্ছেদ বলছে যে আমি যা ঠিক তাই। তাহলে এখানে বলা হয়েছে যে ইব্রাহিমের আগেও আমি ছিলাম, ইব্রাহিমের আগে যিশু ছিলেন, আর আমি এই শব্দটা দিয়ে ঈশ্বরকে বোঝানো হয়। যখন মুসা আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে গেলেন মিশরের ফেরাউনের কাছে, আল্লাহ মুসাকে বলেছিলেন তুমি তাদের বলো যে আমি তোমাকে পাঠিয়েছি। আমি দিয়ে অনেক জায়গায় বোঝানো হয়েছে ঈশ্বরকে। তাহলে আপনারা দেখবেন যদি মেনে নেই এখানে আমি দিয়ে ঈশ্বরকে বোঝানো হয়েছে, ইব্রাহিমের আগেও আল্লাহ ছিলেন, সমস্যা কোথায়? আমাদের কোনো আপত্তি নেই, ইব্রাহিমের আগেও আল্লাহ ছিলেন, আমরাও একমত। তারা যেটা করে আমি বলতে ঈশ্বরকে বোঝাই, তাতে কোনো সমস্যা নেই। ইব্রাহিমের আগে আল্লাহ ছিলেন, আমরাও সেটা মানি। তবে তারা এখানে বলছে ইব্রাহিমের আগে ছিলেন যিশু আলাইহিস সালাম। যদি এভাবে বলেন যে ইব্রাহিমের আগেও যিশু খ্রিস্ট ছিলেন, আমরা মানি, কারণ আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জানেন, সবাই তার জ্ঞানের ভেতরে, এমনকি বাইবেলের এই অনুচ্ছেদটাও। এই পৃথিবীতে যখন মানুষ জাতি পা রাখেনি তারও আগে আল্লাহ তাআলা প্ল্যান করেছেন, আর আল্লাহ তাআলা যীশু খ্রিস্টকে উদ্দেশ্য করে বলেছেন তোমার জন্মের আগের সবকিছু আমি জানি, তুমি মায়ের গর্ভে থাকা অবস্থাতেই আমি তোমাকে দূত হিসেবে মনোনীত করেছি। যদি বলেন ইব্রাহিমের আগে আল্লাহ ছিলেন, কোনো সমস্যা নেই। যদি বলেন ইব্রাহিমের আগে যীশু খ্রিস্ট ছিলেন, তাহলেও কোনো সমস্যা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্ল্যানিং এর মধ্যে যীশু খ্রিস্ট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় ছিলেন, শুরু থেকেই। এভাবে উত্তর দিতে পারেন। বিস্তারিত জানতে আমার লেকচার দেখেন বা আমাদের ওয়েবসাইটে যান।
এবার আপনার দ্বিতীয় প্রশ্নটা, যে যীশুখ্রিস্ট বাদে অন্য কোনো নবী রাসূলকে ঈশ্বরের জাতপুত্র বলা হয়েছে কি না? এরকম অনেক অনুচ্ছেদ পাবেন আপনারা বাইবেলের ওল্ড টেস্টামেন্ট আর নিউ টেস্টামেন্টে, সেখানে নবী রাসূলদেরকে সম্বোধন করা হয়েছে ঈশ্বরের পুত্র বলে। আদম ছিলেন ঈশ্বরের পুত্র, ইব্রাহিম ছিলেন ঈশ্বরের পুত্র, ইসরায়েল ছিলেন প্রথম পুত্র। এরকম প্রথম জাতপুত্র বিভিন্ন বিশ্লেষণ। তবে বাইবেলের একটা অংশের উদ্ধৃতি দিয়ে খ্রিস্টান মিশনারিরা বলতে চায়, গসপেল অফ জন অধ্যায় 3 অনুচ্ছেদ 16 বলা হয়েছে, ঈশ্বর জগৎকে এতই ভালোবাসেন যে তিনি তার একমাত্র জাতপুত্রকে দান করলেন, যে এই পুত্রের উপর বিশ্বাস আনবে সে কখনো বিনষ্ট হবে না, চিরস্থায়ী জীবন পাবে। বাইবেলের এই কথাগুলো এভাবে কিং জেমস ভার্সনে পাবেন, কিন্তু যদি রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সন পড়েন, সম্পাদনা করেছেন 32 জন উচ্চপদস্থ খ্রিস্টান বিশেষজ্ঞ, যাদের পেছনে আছে খ্রিস্টান ধর্মের 50টা উপদল। সর্বোচ্চ পদের 32 জন খ্রিস্টান বিশেষজ্ঞ স্বীকৃতি দিয়েছেন 50টা আলাদা খ্রিস্টান উপদল। তারা বলেছেন কিং জেমস ভার্সনের এই জাত শব্দটা পরে সংযুক্ত করা হয়েছে, রং চড়ানো হয়েছে, বিকৃত করা হয়েছে, শব্দটাকে বাইবেল থেকে বাদ দেওয়া হয়েছে। তাদের মতে এটা পরবর্তীতে বানানো হয়েছে। কারা বলেছে? খ্রিস্টান বিশেষজ্ঞ। রিভাইজড স্ট্যান্ডার্ড ভার্সনের জাত শব্দটা নেই। এই জাত শব্দটার মানে কি যদি জিজ্ঞেস করেন কোনো খ্রিস্টানকে, সে আপনাকে বলবে অনেকটা ঈশ্বরের পাশাপাশি অবস্থান। এই জাত শব্দটা নিচু শ্রেণীর প্রাণীর একটা বৈশিষ্ট্য, আল্লাহর উপর এটা আরোপ করা যাবে না। আর পবিত্রকরণ বলছে সূরা ইখলাস অধ্যায় 112 আয়াত নাম্বার 3, তিনি জন্ম নেননি, কাউকে জন্ম দেননি।
Lam yalid wa lam yulad.
কোরআনে এরকম আরও আছে। আমরা এটা মানি না যে আল্লাহর কোনো জাতপুত্র থাকতে পারে, তিনি জন্ম দেননি। আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
Who was the first prophet? Was a prophet the first one to read and write? Did God speak to a prophet? A prophet in a prison. A prophet who commanded the birds, insects, and animals? Want to know more? Join us for Stories of the Prophet.
নবীদের কাহিনী প্রতি রবিবার সন্ধ্যা 7টায় বা পুনঃ সম্প্রচার সকাল 11টায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
ডাক্তার জাকিরের আন্তরিক বার্তা, পৃথিবীর সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম।
রিডার্স ডাইজেস্ট পত্রিকায় একটি জরিপ প্রকাশিত হয়েছিল, সময়টা ছিল 1993 সাল। আর প্লেন ট্রুথ ম্যাগাজিনে পুনঃ প্রকাশ করা হয়েছিল ফেব্রুয়ারি 1994। এই জরিপ পৃথিবীর প্রধান প্রধান ধর্মগুলোর বৃদ্ধির হিসাব পুঙ্খানুপুঙ্খরূপে প্রকাশ করে 50 বছরের ব্যবধানে, 1934 থেকে 1984 পর্যন্ত। যে ধর্ম সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে, 1 নম্বর অবস্থানে আছে, সেটা ইসলাম। ইসলাম ধর্ম বৃদ্ধি পেয়েছে 235%, খ্রিস্টান ধর্ম কেবল 47%। কোন যুদ্ধ সংঘটিত হয়েছিল 1934 সাল থেকে 1984 সালের মধ্যে, যেখানে হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে? কোন তরবারি ব্যবহার হয়েছিল? সর্বশেষ জরিপ অনুযায়ী আমেরিকায় সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। ইউরোপে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। পৃথিবীতে সবচেয়ে বেশি বৃদ্ধি পাওয়া ধর্ম হচ্ছে ইসলাম। কোন তরবারি হাজার হাজার আমেরিকানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, হাজার হাজার ইউরোপিয়ানদের ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে, লক্ষ লক্ষ মানুষকে পৃথিবীতে ইসলাম গ্রহণ করতে বাধ্য করেছে? কোন তরবারি? এটা ইসলামের তরবারি, এটা শান্তির তরবারি। এই তরবারি সত্য এবং জ্ঞানের, যাতে আছে মানব জাতির সকল সমস্যার সমাধান।
পিস টিভি বাংলা, মানবতার সমাধান।